উহ আ শব্দ হচ্ছে ওখান থেকে, যেই শব্দ মানে আমি আমার বিয়ে পরে আমি আমার স্বামীর সাথে করতাম, ওই ধরনের একটা শব্দ আমার ভাসুরের ঘর থেকে আসতেছে। তো তখন আসলে আমি বুঝতে পারলাম যে আমার স্বামী আমার ভাসুরের বউ তার সাথে রাত কাটায়, তো তার ঘরে যায়, ঠিক আছে। তো যেহেতু আমার ভাসুর মারা গেছে আর আমার ভাসুরের বউ যেহেতু একাই থাকে, তো আমার স্বামী গিয়ে তাকে সঙ্গ দেয়, তার তার শখ মিটায়। তো আমি ওয়াইফ হয়ে আমি এই বিষয়টা আসলে নিজের চোখে দেখে নিজের কানে শুনে আমি কিভাবে মেনে নিব আমি বুঝতে পারতেছি না যে আমি কেন মানে আমি আমার স্বামী কেন আমাকে রেখে তার ভাইয়ের বউর কাছে যায়। আর আমি কি, আমি হয়েছি নতুন বউ, আমি কি দেখতে কি এতইটাই অবহেলিত হয়ে গেলাম যে সে আমাকে রেখে সে তার ভাবির কাছে যায় তার শখ পুরো করতে। তো আসলে কি বলবো জানি না যে দেবর হয়েছে নিজের সন্তানের মতো আর ভাবি হয়েছে মায়ের মতো। তারা যদি এই সমাজে এই ধরনের কার্যকলাপ করে বেড়ায় তাহলে মানুষ কি শিখবে? আমি আসলে এই কথাগুলা কখনো আমি কাউকে বলি নাই। আমি আপনাদের মাঝে আসছি আমার কিছু কথা, আসলে মনের কথা প্রকাশ করার জন্য, যা আমি এতদিন কারো কাছে বলতে পারি নাই। আমি আমার নাম শায়লা বেগম। তো আমার এই ভিডিওটা কেউ না টেনে পুরোটা দেখবেন, শুনবেন আমি কি বলতেছি, তারপরে আপনারা বিবেচনা করে আমাকে কমেন্ট করবেন। তো আমার স্বামী আর আমার স্বামীরা দুই ভাই। তো আমার ভাসুর মারা গেছে। আমাকে যখন নতুন বিয়ে করে আনে তার কিছুদিন পরেই আমার ভাসুর মারা গেছে। আমার ভাসুরের একটা ছেলে আছে, ক্লাস নাইনে পড়ে। তো আমার স্বামী আর আমি আর আমার ভাসুরের ছেলে আর আমার ভাসুরের বউ আমরা একই বাসায় থাকি। তো আমার স্বামী মাঝরাতে উঠে মাঝে মাঝে দেখি আমার স্বামী বিছানায় নাই, মাঝরাতে উঠে কোথায় যায় আসলে আমি প্রথম প্রথম বুঝতে পারি নাই। আমি ভাবতাম যে হয়তো বাথরুমে গেছে কি, তো এরকম প্রায় হয়। তখন আমার মনে সন্দেহ জাগে যে আসলে সে কোথায় যায়, আমি একটু ফলো করব। তো একদিন আমি আসলে ঘুমাই নাই, কিন্তু ঘুমের ভান করেছিলাম। তো ওদিনও সেই সেম ঘটনা, আমার স্বামী দেখি আমার পাশ থেকে উঠে গেছে। তখন আমি কি করলাম, তাকে ফলো করলাম পিছে পিছে। তো দেখতেছি যে আমি যখন আমার ভাসুরের ঘরের সামনে যাই, তখন আমি ওখান থেকে কিছু একটা আওয়াজ পাচ্ছি যে ওই ঘরে কেউ আছে। তখন আমি ঘরের সামনে যেতে একটু কান লাগিয়ে আমি আমার ভাসুরের ঘরের দিকে আমি একটু কান লাগিয়ে শুনি যে উহ আ শব্দ হচ্ছে ওখান থেকে, যেই শব্দ মানে আমি আমার বিয়ে পরে আমি আমার স্বামীর সাথে করতাম, ওই ধরনের একটা শব্দ আমার ভাসুরের ঘর থেকে আসতেছে। তো তখন আসলে আমি বুঝতে পারলাম যে আমার স্বামী আমার ভাসুরের বউ তার সাথে রাত কাটায়, তো তার ঘরে যায়, ঠিক আছে। তো যেহেতু আমার ভাসুর মারা গেছে আর আমার ভাসুরের বউ যেহেতু একাই থাকে, তো আমার স্বামী গিয়ে তাকে সঙ্গ দেয়, তার তার শখ মিটায়। তো আমি ওয়াইফ হয়ে আমি এই বিষয়টা আসলে নিজের চোখে দেখে নিজের কানে শুনে আমি কিভাবে মেনে নিব আমি বুঝতে পারতেছি না যে আমি কেন মানে আমি আমার স্বামী কেন আমাকে রেখে তার ভাইয়ের বউর কাছে যায়। আর আমি কি, আমি হয়েছি নতুন বউ, আমি কি দেখতে কি এতইটাই অবহেলিত হয়ে গেলাম যে সে আমাকে রেখে সে তার ভাবির কাছে যায় তার শখ পুরো করতে। তো আসলে কি বলবো জানি না। যে দেবর হয়েছে নিজের সন্তানের মতো আর ভাবি হয়েছে মায়ের মতো, তারা যদি এই সমাজে এই ধরনের কার্যকলাপ করে বেড়ায় তাহলে মানুষ কি শিখবে? আমি আসলে এই কথাগুলা কখনো আমি কাউকে বলি নাই, মনের কষ্ট মনে রাখছি। তাই আমি ভাবি যে এই দুনিয়াতে মানুষ কত স্বার্থপর। আসলে সে বড় ভাসুরের বউ, সে একবারও চিন্তা করলো না যে সেটা তার দেবর, আর দেবরেরও তো বউ আছে, সে জানতে পারলে তার মনে কতটুকু কষ্ট পাবে, সে সেটাও আসলে মাথায় রাখে না এই বিষয়টা। আর আমিও মান সম্মানের ভয়ে মানুষকে বলতে পারি নাই যে আমার স্বামী তার ভাইয়ের বউর সাথে এই ধরনের কাজকর্ম করে বেড়ায়, আমাকে ছেড়ে তার কাছে যেয়ে রাত কাটায়। তো আমি আর কি বলবো, এই কথাগুলা আসলে মানুষের কাছে, আশেপাশে যারা যারা আছে তাদের কাছে বলতে পারি নাই, কিন্তু আমি নিজে ভিডিওর মাধ্যমে দেশবাসীকে এই মেসেজটাই দিতে চাই যে আপনারা কখনো ঘরের বউকে রেখে আপনারা ভাইয়ের বউদের সাথে এভাবে লিপ্ত হবেন না। কারণ আপনাদের বুঝতে হবে যে আপনার যে জীবন সঙ্গিনী আপনার সাথে যে থাকে তারও একটা মন আছে, সে মনটা সে কষ্ট পেতে পারে এই ঘটনাগুলা জানতে পারলে। আর আপনারা আপনারাই বলবেন যে আসলে আমি কি করব, আমার কি করণীয়। আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে আমি জানতে চাই যে আমার স্বামী এই ধরনের কাজ করে, আমি কি করতে পারি, ঠিক আছে? তো আমার এই ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে, এখান থেকে যদি কিছু শেখার থাকে, আপনারা আমার ভিডিও দেখে শুনে যদি কিছু বুঝে থাকেন, শিখে থাকেন, তাহলে এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আরো পাঁচজনে দেখে তারাও জানতে পারে যে আসলে এই কাজগুলা ঠিক না বেঠিক। আর আমি কি করব আমাকে আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। আমার সাথে যদি কথা বলতে চান তাহলে এই ভিডিও শেয়ার অপশনে ক্লিক করলে আমার নাম্বার পেয়ে যাবেন, সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, আমার সাথে সরাসরি কথা বলবেন। আমাকে আপনারা বুদ্ধি দেন আমি কি করতে চাই, ঠিক আছে? তো আসসালামু আলাইকুম।
সুধী দর্শক, শুনলেন ওর কথাগুলি। হ্যাঁ, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলকে শেয়ার করবেন, কমেন্টস করবেন, লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।